আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিকালের নাস্তাতে ঝটপট কিছু যখন খেতে ইচ্ছা করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে এরকমভাবে খুব সহজেই দিতে পারেন, বা সকালের নাস্তাতেও ব্রেকফাস্টেও দিতে পারেন, যেহেতু বাচ্চারা খেতে চায় না। তো আমি এখানে প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, আর আগের একটু ডিম ছিল সেই ডিমের সাথে সামান্য লবণ, অল্প একটু ঝাল নিয়েছি, গুঁড়ামরিচ। এরপরে ময়দা দিয়ে ভালোভাবে হালকা পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে আমি পাউরুটিগুলোকে আগে কেটে রেখেছিলাম, পাউরুটি চুবিয়ে এটাতে আমি ডুবো তেলে ভেজে নিব। আর এখানে ময়দা দেওয়ার জন্য কিন্তু তেল বেশি তেল টেনে নেবে না, ময়দা না দিলে কিন্তু পাউরুটি এমনিতে অনেক বেশি তেল টেনে নেয় আমরা জানি। আর তেলটা ভালোভাবে গরম করে কিন্তু আমি এটা ডুবো তেলে ফ্রাই করে নিয়েছি এবং উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে এটাকে আমি ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নেবেন। এটা কিন্তু বাচ্চাদেরকে যদি এরকমভাবে ভেজে গরম গরম টমেটোর সস কিংবা মেয়োনিজের সঙ্গে দেন, তারা কিন্তু মজা করে খাবে। শুধু ছোটরা না, বড়রাও মজা করে খাবে। আমার তো এইরকম ব্রেড, ডিম ব্রেড টোস্ট অনেক বেশি পছন্দের একটা খাবার। তো আপনাদের কার কার এরকম ডিম ব্রেড টোস্ট পছন্দ কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকের এই ছোটোখাটো হুটহাট নাস্তা শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।